ঢোকে না তবু ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও? এর উত্তর কি হবে? এর উত্তর জানতে চাই তাহলে ভিডিওটি পুরোটা দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে যায়? উত্তর হবে ঈগল পাখি মেঘের উপর দিয়ে উড়ে যায় শুধুমাত্র বৃষ্টির জল থেকে বাঁচার জন্য। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীর কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? উত্তর হবে নোকিয়া নামে শহর আছে ফিনল্যান্ড দেশে। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীর সবথেকে জনপ্রিয় গান কি? উত্তর হবে পৃথিবীর সবথেকে জনপ্রিয় গান হলো হ্যাপি বার্থডে। আচ্ছা, এবার বলুন তো কত সালে ঘোষণা করা হয়েছিল যে প্লুটো কোনো গ্রহ নয়? উত্তর হবে দু হাজার ছয় সালে ঘোষণা করা হয়েছিল যে প্লুটো কোনো গ্রহ নয়। আচ্ছা, এবার বলুন তো ভারতের কোন দেশে সবথেকে বেশি মুসলিম আছে? ইন্দোনেশিয়া দেশে সবথেকে বেশি মুসলিম আছে। আচ্ছা, এবার বলুন তো ভারতের দুধের বালতি কোন রাজ্যকে বলা হয়? উত্তর হবে ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানা রাজ্যকে। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীর কোন দেশে সবচেয়ে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? উত্তর হবে পৃথিবীতে ইন্দোনেশিয়া দেশেই প্রথম ব্যাংক তৈরি হয়েছিল। আর আপনারা যদি ভ্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমার নতুন চ্যানেল মজ মস্তিতে এসে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে ডেলি পেয়ে যাবেন কিছু না কিছু ভ্লগ। আচ্ছা, এবার বলুন তো মানুষের মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কতক্ষণ সময় লাগে?
উত্তর হবে মানুষের মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে সময় লাগে মাত্র সাত সেকেন্ড। ভিডিওটি কেমন লাগে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীতে মোট কত প্রজাতির আপেল আছে? উত্তর হবে পৃথিবীতে প্রায় সাত হাজার পাঁচশো প্রজাতির আপেল আছে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো ঢোকে না তবু ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও? এর উত্তর কি হবে? এর উত্তর হবে চুড়ি পরানো। চুড়ি ঢুকতে চায় না, চুড়ি জোর করেই ঢোকানো হয়, আর চুড়ি যখন ঢোকানো হয় তখন খুব কষ্ট হয়। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। সো আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।